বাঞ্চ গোছা, গুচ্ছ। বার্ন পোড়া, দগ্ধ করা, বা একটু সাউন্ডটা দীর্ঘ হবে। বার্ন্ট পোড়া। প্রথম যে বার্ন, এটা হলো ভার্ব হিসাবে, অর্থাৎ ক্রিয়া, কাজ হিসাবে ব্যবহার হবে, আরবিতে ফেইল। আর দ্বিতীয় যেটা বার্ন্ট, এটা এজেক্টিভ, অর্থাৎ গুণ হিসাবে, সিফত হিসাবে ব্যবহার হবে, মানে পুড়ে যাওয়ার পরে স্থানটাকে বলা হয় আর কি। বার্ন্ট পোড়া। বাস্ট ফেটে যাওয়া, বাস্ট ফেটে যাওয়া। বেরি কবর দেওয়া। বাস বাস। বুশ ঝোপ ঝাড়। বিজনেস, যদিও আমরা বাংলাতে ব্যবহার করি বিজনেস, তবে শুদ্ধ উচ্চারণটা হলো বিজনেস। এখানে বর মধ্যে স্ট্রেস হবে, অর্থাৎ ডাক্কা হবে সাউন্ডটা। এটা হলো ইংরেজি ওয়ার্ডটা, আর তার সঠিক উচ্চারণ হলো ওইভাবে লেখা যায়। খেয়াল করেন, ব সাউন্ডের উপরে এখানে একটি ফুটা দেওয়া আছে, যেটাকে বলা হয় স্ট্রেস মার্ক, অর্থাৎ এখানে একটু ধাক্কা দিতে হবে আর কি। তাহলে বীজ না ভি বীজ, একটু ধাক্কা দিবেন, বীজ। ব ই বি, পরে হলো জ সাউন্ড, বীজ ন ই নি, বীজ নি, এরপর হলো স সাউন্ড, বিজনেস। আর আপনি বাংলা উচ্চারণ করতে পারেন বিজনেস, বিজনেস ব্যবসা, বিজনেসম্যান, তখন আবার বিজনেস হবে। বিজনেসম্যান অর্থ হলো ব্যবসায়ী, তবে পুরুষ ব্যবসায়ী। বিজনেস ওম্যান ব্যবসায়ী, আর এখানে মহিলা ব্যবসায়ী উদ্দেশ্য আর কি। বিজনেস ওম্যান ব্যবসায়ী। বিজি ব্যস্ত, বিজি না, উচ্চারণ হবে বিজি ব্যস্ত। বাট কিন্তু, বাটার মাখন, বাটন বোতাম, বাই কেনা ক্রয় করা, বায়ার ক্রেতা, বাই দ্বারা, পাশে। এটা বানান খেয়াল করেন, বি ওয়াই বাই অর্থ হলো দ্বারা বা পাশে। বাই বিদায়, এই বানানটা হলো বি ওয়াই ই বাই অর্থ হলো বিদায়। এরপরে সি, সি অর্থাৎ সেন্ট এর সংক্ষিপ্ত রূপ সি দিয়ে বোঝানো যায় আর কি। এই জন্য এখানে দেখেন এ বি বি আর অর্থাৎ এব্রিভিয়েশন, মানে সংক্ষেপে সি বলা হয় আর কি। সেন্ট এর সংক্ষেপে সি। সেন্ট, সেন্ট অথবা শতক। সি, সি মানে সেন্ট অর্থাৎ শতক। ক্যাবিনেট, ক্যাবিনেট, ক্যাবিনেট বা আলমারি। ক্যাবিনেট অর্থ হলো ক্যাবিনেট বা আলমারি। কেবল তার বা কেবল। আপনারা জানেন যে শব্দের শুরুতে যদি ফি, টি, খে, সি, কিউ এগুলো যদি আসে তাহলে মুখ থেকে অতিরিক্ত বাতাস বের হবে। এখানে যেহেতু সি আসছে এই জন্য মুখ থেকে অতিরিক্ত বাতাস বের হবে, তাহলে উচ্চারণটা হবে কেবল, তার বা কেবল। কেক অর্থ হলো কেক, পিঠা জাতীয় যেগুলো আর কি। ক্যালকুলেট হিসাব করা। ইংলিশে খেয়াল করেন, প্রথম স্ট্রেস মার্ক অর্থাৎ ডাক্কা হবে, এরপরে ক সাউন্ড, আর এখানে যে সাউন্ডটা দেখতে পারতেছেন এটা হলো এ সাউন্ড। ক এ মিলে খে, তারপর হলো ল খেল, এরপর ক you sound you খেল কিউ, এরপরে হলো ল এই লেই, তারপরে ট লেট, খেল কিউ লেট। এটা হলো উচ্চারণ আর এটা হলো ইংরেজি ওয়ার্ড। যদি আপনি পরীক্ষার খাতায় লেখেন তাহলে এভাবে লিখবেন, আর যদি আপনি উচ্চারণ করতে চান তাহলে এইভাবে উচ্চারণ করবেন। ক্যালকুলেশন হিসাব, কল ডাকা বা ফোন করা, খাম শান্ত। এখানে খেয়াল করেন যে এল আছে, এল এর উচ্চারণ হবে না, আর যেহেতু উচ্চারণ হবে না এই জন্য এখানে একটু দীর্ঘ উচ্চারণ হবে, বলতে হবে খাম শান্ত। আরেক কাম আছে সি ও এম ই খাম মানে আশা, আর এই খাম অর্থ হলো শান্ত।
কামলি শান্তভাবে। ক্যামেরা অর্থ হলো ক্যামেরা। ক্যাম্প শিবির, তাঁবু। ক্যাম্পিং শিবির স্থাপন। ক্যাম্পিং শিবির স্থাপন। ক্যাম্পেইন প্রচার অভিযান। ক্যাম্পেইন প্রচার অভিযান। ক্যান পারা, সক্ষম হওয়া। Can not পারে না। কুড পারত। কুড পারত। ক্যান্সেল, যদিও আমরা ক্যান্সেল বলি, তবে আইপিএতে খেয়াল করেন এখানে এস ই সাউন্ড আছে, এই হিসাবে অনেকে বলে ক্যান্সেল, যেমন সি এ এন can, এরপর হলো C E L sell, cancel. কিন্তু আইপিএতে লক্ষ্য করলে দেখা যায় যে খ এ খে, এরপরে ন ক্যান, এরপরে এস, মানে এটা স সাউন্ড, can স, এ সর পরে ই সাউন্ড নেই, এই জন্য এ সাউন্ডটা আসবে না, তারপরে ল, তাহলে উচ্চারণটা হবে ক্যান্সল, ক্যান্সল বাতিল করা। ক্যান্সার অর্থ হলো ক্যান্সার। ক্যান্ডিডেট প্রার্থী। ক্যান্ডিডেট আইপিএতে খেয়াল করেন ক্যান্ডিডেট অর্থ হলো প্রার্থী। ক্যান্ডি মিষ্টি, ক্যান্ডি মিষ্টি। ক্যাপ টুপি। ক্যাপাবল সক্ষম। ক্যাপাসিটি ধারণ ক্ষমতা। ক্যাপিটাল রাজধানী বা মূলধন। ক্যাপ্টেন অধিনায়ক। ক্যাপ্টেন বা ক্যাপ্টেন এটা বলতে পারেন, অধিনায়ক। ক্যাপচার ধরা বা বন্দি করা। ক্যাপচার ধরা বা বন্দি করা। কার গাড়ি। খাট খাট।
কার্ডবোর্ড, শক্ত কাগজ বা কার্ডবোর্ড, মানে শক্ত জাতীয় যে কাগজগুলো আছে ওইগুলোকে বলা হয় কার্ডবোর্ড। কেয়ার, যত্ন বা যত্ন করা। যদি কেয়ার নাউন হিসাবে ব্যবহার হয় তখন অর্থ হবে যত্ন, আর যদি ভার্ব হিসাবে ব্যবহার হয় তখন অর্থ হবে যত্ন করা। কেয়ারফুল, যত্নশীল। কেয়ারফুলি, সাবধানে।